এক গ্রামের মাঠে বাস করত এক মেঠো ইঁদুর। তার এক বন্ধু ছিল, সে বাস করত শহরে। শহরে থাকতে থাকতে সে অনেক গণ্যমান্য ইঁদুর হয়ে গিয়েছে। হঠাৎ করে সেই গণ্যমান্য শহরে ইঁদুর গ্রামে আসলো মেঠো ইঁদুরের বাড়িতে বেড়াতে।
বন্ধু, তুমি তো আমার বাড়িতে এসেছো, তুমি শহরে থাকো, তুমি কত গণ্যমান্য ইঁদুর হয়ে গেছো। এখন আমি তোমাকে কি যে খেতে দেই? আমার বাড়িতে তো শুধু মটর আর ছোলা আছে। তুমি শহরে গিয়ে এখন কত কিছু খাও, কিন্তু শহরের মতো গ্রামে তো এগুলো পাওয়া যায় না।
না বন্ধু, কোনো সমস্যা নেই। আমি তো তোমাকে দেখতে এসেছি, তুমি কেমন আছো? অনেক দিন হয় তোমাকে দেখা হয় না। যাই হোক, যা আছে তাই দাও। হুম, কি করে যে এই খাবার খাও, এরকম কুটকুটে ছোলা আর মটর। তোমাকে কত বললাম আমার সাথে শহরে চলো, তুমি গেলে না। তাহলে দেখতে পেতে শহর কত সুন্দর, সেখানকার খাবার কত ভালো, কত মজার মজার। সাহেবরা সারাদিন অনেক ভালো ভালো খাবার খায়, আর তারা যখন ঘুমিয়ে পড়ে আমি বের হয়ে আমার পরিবার আমরা সবাই মিলে এই মজার মজার খাবার খাই। চলো চলো বন্ধু, তুমি আমার সাথে শহরে চলো।
হ্যাঁ বন্ধু, তুমি কত কিছু খাও, শুনলেই আমার ভালো লাগে। আচ্ছা, এইবার তোমার সাথে যাব, দেখি শহর দেখে আসি, আবার চলে আসবো।
তারপর গ্রামের মেঠো ইঁদুর শহুরে ইঁদুরের সাথে গেল শহরে। শহরের গণ্যমান্য সেই ইঁদুরটির বাসার লোকজন যখন রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ল, তখন শহুরে ইঁদুর আর গ্রামের মেঠো ইঁদুর বের হলো খাবার খেতে।
সত্যি বলছি বন্ধু, তোমার বাসার খাবারগুলো অনেক মজার, দেখেই তো আমার জিভে জল চলে এসেছে। সত্যি তুমি অনেক ভাগ্যবান।
হ্যাঁ বন্ধু, তুমি চাইলে শহরে আমার সাথে থেকে যেতে পারো। আমরা দুজনে মিলে এখানে থাকি আর মজার মজার খাবার খাই, কি বলো?
শহুরে ইঁদুর আর মেঠো ইঁদুরের কথার মধ্যেই হঠাৎ করে খাবার রুমের দরজা খুলে গেল। তারা দেখতে পেল ইঁদুর ধরার লোক এসেছে। তারা তো খুব ভয় পেয়ে গেল এবং প্রাণ নিয়ে কোনো রকম দৌড়ে পালালো।
বন্ধু, তুমি এত কষ্ট করে এত ভয় নিয়ে জীবনযাপন করো সামান্য খাবারের জন্য। না বন্ধু, আমি আর এখানে থাকবো না। আমার অনেক শিক্ষা হয়ে গিয়েছে, প্রাণ নিয়ে কোনো রকম বেঁচে এসেছি। আমার ওই গ্রামের ছোলা আর মটরই ভালো। তোমার যদি ভালো লাগে আমার সাথে চলো।
না বন্ধু, হয়তো আমার জীবনের ভয় আছে, কিন্তু আমি শহরে থেকে অভ্যস্ত হয়ে গেছি। আমি আর গ্রামে যেতে পারবো না, আমার শহরেই থেকে যেতে হবে। তুমি বরং চলে যাও, শহরে আসলে কোনো শান্তি নেই। ছোলা মটর খেয়ে তুমি ভালো আছো।
তারপর গ্রামের মেঠো ইঁদুর চলে গেল গ্রামে আর শহরের ইঁদুর শহরেই রয়ে গেল।
তোমাদের আজকের গল্প কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো।